আমাদের এখন আবহাওয়াটা এমন যে সবারই বড় ছোট সবারই কিছু না কিছু ইনফেকশন হচ্ছে এবং যেখানে একবার হচ্ছে মোটামুটি বাসার সবাইকেই তাকে আক্রান্ত করতেছে। তো সেটা থেকে নিস্তার কীভাবে পেতে পারি? এক নম্বর হলো আমাদের ঠান্ডা আইসক্রিম খাওয়া এবং ঠান্ডা পানি খাওয়া থেকে একটু বিরত থাকতে হবে। দরকার হলে ঠান্ডা এবং নর্মাল পানি মিক্স করে খেতে হবে যাতে গলার মধ্যে অতিরিক্ত ঠান্ডাটা না লাগে। রাতের বেলা এসি ছেড়ে ঘুমালে এসি টেম্পারেচারটা দেখতে হবে যেন চব্বিশ পঁচিশের উপরে থাকে এবং গলার উপরে একটু আলতো কাপড় দিয়ে রাখলে আশা করি আমাদের গলার মধ্যে ঠান্ডাটা লাগবে না। এছাড়া আমাদের ছোট সোনামণিরা অনেক সময় গোসল করতে যেয়ে বেশিক্ষণ পানির মধ্যে থাকে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে যেন তারা বেশিক্ষণ পানির মধ্যে না থাকে এবং খুব তাড়াতাড়ি তাদের গোসল করার পর শুকিয়ে ফেলতে হবে। তাছাড়া আমাদের সাধারণত চারপাশে যে ইনফেকশন হচ্ছে, যার ইনফেকশন হচ্ছে সে এবং যে প্রতিকার চাচ্ছে দুজনেরই মাস্ক ব্যবহার করা উচিত যাতে ইনফেকশনটা কোনোভাবে একজন থেকে আরেকজন না ছড়ায়। এবং যদি কোনো কারণে একটু জ্বর জ্বর ভাব বা নাক দিয়ে পানি পড়া অথবা গলার মধ্যে হালকা ব্যথা, যেটা ঢোক গিলতে গেলে ব্যথাটা বাড়তে পারে, এছাড়া ঢোক গিলতে গেলে ব্যথাটা কানেও যেতে পারে, এগুলো সবই টনসিলাইটিস অথবা ফ্যারেঞ্জাইটিসের লক্ষণ এবং ফ্লু থেকে সাধারণত এটা হওয়া শুরু হয়। তখন আমরা তাৎক্ষণিকভাবে নাক কান গলা বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য যোগাযোগ করব।